আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার বারান্দা বাগানের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, 2-3 দিন থেকে এসেছি। আসার পর দেখি একটু মন খারাপ একটা জিনিস, আমার লাউ গাছটা দেখি একটু মন খারাপ হয়েছে। তারপরেও আমাদের বলা উচিত তাওয়াক্কালাতু আল্লাহ। আমি আসলে শেয়ার করছি আপনাদের সাথে আমি কি মিন করছি। তার আগে আমি আমার অগোছালো বারান্দাটা একটু দেখাতে চাইছিলাম আপনাদের। দেখেন একদম সব গোজামেল দিয়ে একদম একসাথে রাখা। এখন আমি যেটা করব, কিছু আমার এরকম ছোট একটা সিজার্স নিয়ে নিয়েছি, কিছু ক্লিনিং করব, কিছু পাতা ছাঁটাই করব। প্রুনার্স দিয়ে আমি পাতাটা করি না, কারণ প্রুনার্স দিয়ে করতে গেলে অনেক সময় দেখা যায় ডাল কেটে যায়। তো খুব কেয়ারফুলি আমি ছোট একটা কেচি দিয়ে আমি করি। তো সেটা করার পরে যখন বারান্দাটা একটু পরিষ্কার করে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। সামান্য কিছু কাজ করেছি, কিছু চারার পাতা টাতা ছিঁড়ে দিয়েছি। দেখেন এই জায়গাটা সবসময় এরকমই থাকে, বেশি একটা আলো পায় না। আমার এগুলো হচ্ছে আমার টমেটো চারা, সাকার থেকে করা টমেটোর। এরা খুব সুন্দর করে হচ্ছে মাশাআল্লাহ। দেখেন ওই পাশে ফ্লাওয়ারটা চলে গেছে, একটা দেখছিলাম ছোট্ট একটা টমেটো সেট হয়েছে। এই যে আরো ফ্লাওয়ারিং, আরো অনেক ফুল আসছে এই যে এই মাথায়। এটা একটা সাকার আর এটা আর একটা সাকার, এটাতেও সেম একটু সেটেলড হয়ে গেছে, লম্বা হচ্ছে। এইগুলো আসলে অনেক লম্বা হয়। আমার হচ্ছে বড় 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 স্টিক দিয়ে বেঁধে দিতে হবে। এটাতেও ফ্লাওয়ার্স আছে অনেক জায়গায় আমি দেখেছিলাম খেয়াল করে তখন, এখন আর দেখছি না। এটাতে একটু কম ফ্লাওয়ারিং আছে, এটা আসলে সাকারটা বেশি ছোট ছিল। আর এটার পাশে আরেকটা ডাল ছিল, সেটা আমি উপরে ফেলে দিয়েছি, আসলে সেটা ভালো কোনো কিছু হচ্ছিল না। এই পাশটাতে আমার ফ্যান পাম, আমার দুইটা ডালিমের চারা, এখানে একটা পটে ধনিয়া পাতা আছে। গরমে আসলে ধনিয়া পাতা আমি দেখেছি তেমন ভালো হয় না। আর একটা জিনিস আমি সব খুব ভালো করে খেয়াল করেছি আমার অ্যালটমেন্টটা পাওয়ার পর, যে বারান্দায় আমার রোদটা আসে প্রায় 2টা 2:30 থেকে, তারপর যতক্ষণ মানে আলোটা পায়, এত অল্প রোদ আলোতে বেশি সবকিছু এত ভালো হয় না। আর বিশেষ করে এই পাশটা একটু ছায়ার মধ্যেই থাকে বেশিরভাগ সময়, তো দেখা যায় যে তেমন ভালো কোনো কিছু হয় না। তারপরেও আলহামদুলিল্লাহ অ্যাটলিস্ট চারা তো দেখতে পাচ্ছি, সবুজ চারা হচ্ছে, এটাই ভালো ভালো লাগা আসলে। পিছনে আমার দুইটা জ্যাসমিনের চারা, এটা পিঙ্ক ভ্যারাইটি, অনেকগুলো ছোট ছোট বাডস আসছে, ফ্লাওয়ার হয়, খুব সুন্দর লাগে দেখতে মাশাআল্লাহ। আমি ট্রেলেস করে দিয়েছিলাম, এটা আমার নিজের হাতে বানানো। ওই যে একটা ট্রেলেসের সবগুলো পার্ট খুলে খুলে আমি এরকম করে দুইটা এরকম করে বানিয়ে দিয়েছিলাম। এটার মাথাটা আমি ভেঙে দিয়েছিলাম, এটা সেম এটার মতোই, কিন্তু এটা হোয়াইট ভ্যারাইটি। এটার মাথাটা ভেঙে দেওয়ার পরে অনেক নতুন বাডস আসছে। এটা তো এখনো ফ্লাওয়ারিং হয়নি আমার জন্য, আর আমি কোনো ফুলের কুড়িও দেখছি না। তো যাই হোক, সবকিছুই আলহামদুলিল্লাহ।
এইটা দেখেন, এটা আমার একটা লাউয়ের, এই একটা লাউয়ের গাছ যখন আমি প্রথম লাগিয়েছিলাম, একটা সাইড শুট কেটে আমি একটু মাটিতে বসিয়ে রেখেছিলাম, দেখি পরে অনেক শেকড় ছেড়েছে, ফেলে নিয়ে এটা এখানে লাগিয়ে দিয়েছে একটা পটে। শাক হলে তো অ্যাটলিস্ট খাওয়া যাবে, তো এই জন্য এখানে রেখে দিয়েছি। এখানে আমার স্পিনাচের পট আছে, স্পিনাচও সেম, রোদের আলোতে বেশি একটা ভালো হয় না, দেখেন যে এরকম ঝলসে যায় পাতাগুলো। এগুলো ঠান্ডার সময় অনেক ভালো হবে, এই জন্য রেখে দিয়েছি। যখন ঠান্ডা পড়বে সেপ্টেম্বর অক্টোবরের দিকে খুব সুন্দর করে হবে ইনশাল্লাহ। তখন আমার যেই ঘরের ভেতরে পুঁই শাক আছে ওইটার সাথে স্পিনাচ মিলিয়ে শাক রান্না করলে ভীষণ ভালো লাগে। আসলে এই জন্য বলছি যে মিলিয়ে রান্না করা, ঘরের ভেতরে পুঁই শাক অত বেশি তো হয় না, যতটুকু হয় আলহামদুলিল্লাহ, মানে এক বেলা দুই বেলা খাওয়া যাবে সবাই মিলে। তার সাথে যদি একটু ঘরে নিজের হাতে করা স্পিনাচ অ্যাড করি তাহলে একটু পরিমাণটা বাড়বে। আর ইনশাল্লাহ মানে পুষ্টিগুণে তো একদম অসাধারণ, কিন্তু স্বাদে একদম কোনো কমতি হয় না আলহামদুলিল্লাহ। এখানে দেখেন আমার লাউয়ের চারা আছে তিনটা, ওইটা সবচেয়ে পুরনো পেছনেরটা, এটা আর এটা নতুন। আমি আমার বাবার বাসায় গিয়েছিলাম 3 দিন বেড়াতে বাচ্চাদের নিয়ে, 3 দিন 4 দিন পর আসছি। এসে দেখি হঠাৎ করে কালকে আমার এই লাউয়ের চারাটা এরকম ঝিমিয়ে গেছে। এটা আমার সবচেয়ে পুরনো, হয়তো পানি বেশি হয়ে গিয়েছিল মাটিতে। দেখেন এখানে ছাই ছিটিয়ে দিয়েছিলাম আমি, আমার কাছে কিছু কাঠের ছাই ছিল। খুবই মন খারাপ হয়ে গেছে দেখে আসলে। তারপর আবার ভাবলাম আমার আম্মার বাগানে যেয়ে দেখি আমার আম্মার বাগানের একটা বেগুন গাছ, ছোট্ট একটা মাটিতে লাগানো বেগুন গাছ, লম্বা বেগুনের গাছ ঝিমিয়ে গেছে। আম্মা খুব মন খারাপ করছিলেন, বেশ কয়েকবার বলছিলেন। তখন আমি আম্মাকে বুঝ দিয়েছি, আম্মা তাওয়াক্কাল তু আলাল্লাহ, তো আল্লাহর উপরে ট্রাস্ট রাখতে হবে, আল্লাহ যেটাই করবেন ভালোর জন্য করবেন। সেম আমি এসে পরে রিয়েলাইজ করলাম আম্মার মন খারাপটা কতটুকু জায়েজ ছিল। আমারও ভীষণ মন খারাপ হয়েছে। আমরা জানি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হয়, তারপরেও যখন নিজের একটা জিনিস হাতে লাগানো এরকম নষ্ট হয়ে যায় খুব মায়া লাগে। কিন্তু দেখেন তারপরও এই যে সাইড শুটটা, এটা একদম ঝিমিয়ে নিচের দিকে চলে আসছিল। কালকে দেখেছিলাম এইরকম পাতাগুলোর মতো। আমি কিছু পাতা নিচ থেকে ছেঁটে দিয়েছি, আর ছাঁটিনি যে বেশি আবার শখে না চলে যায় চারাটা। এখানে এসে দেখি দুইটা মেল ফ্লাওয়ার ছিল, খুব সুন্দর করে ফুটেছিল। বাট আমি সাথে সাথেই রাতের বেলা দেখেন এই যে এখানটাতে ছিল, জানি না কতদূর দেখা যাচ্ছে, এই ডালটাতে ছিল, আমি রাতের বেলা এসেই ছিঁড়ে দিয়েছি। কারণ যত বেশি এনার্জি এই গাছটা পাতায় লাগাতে পারবে তত এটা বেঁচে থাকবে শেকড়টা। আর মাশাআল্লাহ দেখেন, আল্লাহুম্মা বারিক, আমার বারান্দা বাগানে ইনশাল্লাহ আল্লাহ যদি সম্ভব করেন তাহলে হবে, দুইটা সুন্দর লাউয়ের কুড়ি আসছে। এখন তো মোটে জুলাই মাসের শেষ মানে শেষ দিকটা। আরও ইনশাল্লাহ অনেক হবে, অনেক অনেক হবে। এই লাউয়ের গাছটা থেকে এখানে একটা ডাল চলে গেছে দেখেন, আবার ওই দিকটাতে আরেকটা শুট বেরিয়েছে, ওই শুটটাতেই একটা ফিমেল ফ্লাওয়ার। এখানে নতুন এটা যে প্রথম শুটটা, ওটার মধ্যে একটা ফিমেল ফ্লাওয়ার। তো ইনশাল্লাহ মেল ফ্লাওয়ার আমি দেখেছিলাম কোথায় যেন, মেল ফ্লাওয়ার খুব তাড়াতাড়ি ফুটে যায়, বাট ইনশাল্লাহ আরও যে এদিকটাতে যেগুলো আছে যে চারাগুলো, এটাতে কিছু মেল ফ্লাওয়ার হলে ওইটা দিয়ে পরাগায়ন করে দেওয়া যাবে। এই যে এখানে দেখেন মেল ফ্লাওয়ার আছে, হোপফুলি ওটার সাথে ফুটবে। আর না ফুটলে আসলে কিছু করার নেই, পরাগায়ন না করতে পারা গেলে আল্লাহর ইচ্ছা, হলে হবে, না হলে নাই। কিন্তু নতুন কুড়ি আসছে, এটাই অনেক বড় একটা পাওয়া প্রাপ্তি আমার জন্য আসলে। ইনশাল্লাহ হবে আরো অনেক। এই পাশটাতে দেখেন আমার যে আঙ্গুরের চারা ছিল সেই প্লান্টারটা একটা গ্লাডিওলা ফুটে মরে গেছে, কিন্তু এটার ভেতর থেকে আবার মোটা মোটা হয়ে আরো ফুলের কুড়ি বেরোচ্ছে। আবার মাশাআল্লাহ সেদিন দেখলাম তিনটা ফুলের স্টেম বেরিয়েছে। দেখেন কি অসাধারণ দেখতে এই ফুলের রংটা, খুবই অসাধারণ। ওইখানে পেছনে ওই যে দেখেন আরেকটা আছে, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। এখানে আমার ডোয়ার্ফ বিনস আছে দুইটা, ওই পাশে একটা চারা, ওইটা কতটুকু হবে আমি জানি না, অনেক ছোট এখনো। বাট এইখানের একটা চারাতে দেখেন মাশাআল্লাহ বিনস আসছে, অল্প কয়েকটাই হয় কিন্তু তারপরেও ভালো লাগে কাজ করে, যে একটা সবজির মধ্যে দিয়ে রান্না করে খাওয়া যাবে। আল্লাহুম্মা বারিক। এখানে দেখেন আমার দুইটা রাউন্ড করজেটের চারা, যেগুলো আমার অ্যালটমেন্টেও আছে। এইটা একটা মাশাআল্লাহ করজেটটা একটু বড় হয়েছে, সেদিন পরাগায়ন করতে পেরেছিলাম, একটা মেল ফ্লাওয়ার ফিমেল ফ্লাওয়ার একসাথে ফুটেছিল। এই রাবারটা দিয়ে হালকা করে উপরের মুখটা বন্ধ রেখেছিলাম। আমাদের বাংলাদেশে একটা গার্ডেনিং সোসাইটি আছে, সেখানে আমি যুক্ত। ওইখানে একজন আপু শেয়ার করেছিলেন যে এরকম লাউ বা কোনো কিছু এরকম পরাগায়ন করে মুখটা একটু হালকা করে বেঁধে রাখলে তাহলে পরাগ রেণুটা সরে যায় না, তাতে আলহামদুলিল্লাহ খুব ভালো করে পরাগায়ন হয়। দেখেন আলহামদুলিল্লাহ আমার এটা লেগে গেছে। অ্যালটমেন্টে আমার এই জিনিসটা করতে হয় না, অ্যালটমেন্টে এত মৌমাছির আনাগোনা যে তারা নিজেরাই করে ফেলে, কিন্তু এখানে যেহেতু ছোট্ট একটা জায়গা, মৌমাছি কতটা আসে আমি নিজেও জানি না, এই জন্য হাত পরাগায়ন করে দিই। এই চারাটা এত বেশি প্রথম থেকেই ভালো হচ্ছে না, কিন্তু দেখেন ভেতরে করজেট আছে, এটা হবে কিনা আমি জানি না, বাট আমি আশাবাদী, আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। এখানে এই করজেটের চারাতে আরো ছোট ছোট করজেট আসছে, ওই যে ভেতরে এখানে আছে, নিচে একটা আছে, নিচেরটা হয়তো টিকবে না, এটা হয়তো মরে যাবে, একটু হলুদ হয়ে গেছে অলরেডি। তো এত ছোট একটা পটে একটা করজেট এক টাইমে একটা করজেট করে খাওয়া অনেকটা প্রাপ্তির বিষয় আসলে। এখানে আমার একটা গার্ডেন সেন্টার থেকে কেনা, একটা প্ল্যান্ট নার্সারি থেকে সরি কেনা দুইটা কিউকাম্বারের চারা, মাশাআল্লাহ দেখেন। আসলে আমার আলোটা অপোজিটে, এই জন্য ভালো করে দেখা যাচ্ছে না। খুব সুন্দর করে বড় হয়েছে, এটা হারভেস্টের উপযোগী হয়ে গেছে, এটা ছিঁড়ে ফেলবো। এই চারাটা এত ভালো হচ্ছে না, তারপরও দু একটা পাতা আছে, একটা কিউকাম্বার ঝুলে আছে, দেখা যাক কি হয়। এই চারাটাতে মাশাআল্লাহ অনেকগুলো কিউকাম্বার আসছে, দেখেন ছোট ছোট অনেকগুলো আছে। আর চারাটা বড় হয়ে এখানে আমার গ্রিলটাতে, বারান্দার গ্রিলটাতে উঠে গেছে। এখানে অনেকগুলো কিউকাম্বার আছে। এই যে আমার আরেকটা পট, আমার ক্ষীরা বা শশার পট। এগুলো হচ্ছে কিছু, আমি ভেবেছিলাম এটা হয়তো বা বাংলাদেশি ভ্যারাইটি, আর এগুলো হচ্ছে ইউরোপিয়ান ভ্যারাইটি। তো যতটুকু আলো পায় আসলে সেই সুবাদে যতটুকু হয়। নিচে আমি কিছু ধনিয়ার পাতা ছিটিয়ে দিয়েছিলাম আর কিছু পালং শাকের বীজ, তো এগুলো ভালো করে হচ্ছে মাশাআল্লাহ। আর জানি না এবার শশার শেপ এরকম কেন হচ্ছে, আমার অ্যালটমেন্টেও দেখলাম যে শেপগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এটা আবার ঠিক আছে, এটা অনেক কাটার দ্বারা এটা আরো বড় হবে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা একটা দেশি ভ্যারাইটি, এটা একটা দেশি শশা, বড় হচ্ছে। এটা আরো বড় হওয়ার জন্য রেখে দেবো ইনশাল্লাহ। তো এই চারাটাও খুব সুন্দর করে হচ্ছে। এখানে আমার মোট একটা দুইটা বাংলাদেশি জাতের শশা আছে, আর এটা ইউরোপিয়ান ভ্যারাইটি। এখানে আমার জুনায়েদ ভাইয়ের দেয়া রানার বিনসের বীজ দিয়েছিলেন উনি আমাকে, সেটা থেকে মাশাআল্লাহ দেখেন রানার বিনসের চারাগুলো, যেটা বলছিলাম আসলে আমার বারান্দায় এত জায়গার অভাব যে দেখানো সম্ভব না, অনেক পাতা ছেঁটে দিতে হবে। কিন্তু মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর করে বড় হয়েছে এবং ফ্লাওয়ারিং হচ্ছে। প্রথমে আমি একটু আপসেট হয়ে গিয়েছিলাম যে চারাগুলো ভালো হচ্ছে না। আসলে একই জিনিস আমার বারান্দায় এত রোদ তো পায় না, যতটুকু রোদ পায় আর ভীষণ বাতাস। দেখেন, আমি জানি না কতটুকু বুঝতে পারছেন, এই বাতাসে আসলে অনেক পাতা নষ্ট হয়ে যায়। এই যে এরকম হয়ে যায় বাতাসে। আমি দেখেছি অনেক কড়া রোদে কখনো পাতা ঝলসে যায় না, যখন অনেক বেশি বাতাস থাকে সেটা থেকে পাতা নষ্ট হয়ে যায়। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে এই চারাগুলো হচ্ছে। আমি হোপফুল ইনশাল্লাহ রানার বিনস খুব জলদি খেতে পারবো। আমরা হলিডেতে চলে যাচ্ছি 6 দিনের জন্য, আল্লাহই জানে তখন ব্রিটেনে অনেক গরম পড়বে, আল্লাহই জানে যে আমার চারাগুলোর কি অবস্থা হবে। এখানে তো যেমন তেমন, আমার অ্যালটমেন্টে কি হবে সেই চিন্তায় আমার ঘুম নষ্ট হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ দেখেন রানার বিনসের অনেক ফ্লাওয়ারিং হয়েছে মাশাআল্লাহ। এই পাশটাতে আমার একটা ধনিয়া পাতার পট এনে রেখেছি, আর এই পাশটাতে হলো আমার সেই সাদা শিমের চারা। একই কথা যে আসলে বারান্দা বাগানে অত ভালো রোদ পায় না আমার, সেজন্য অত ভালো হতে পারছে না। এই যে দেখেন শিমের ফুল আসছে মাশাআল্লাহ। এটাকে আসলে একটু ভালো করে বেঁধে দিতে হবে, ওই পাশটাতে চলে যাচ্ছে শিম গাছটা বড় হয়ে, একটা কোনো কিছু ট্রেলেস করে দিতে হবে। এই চারাটা বেশ অনেকটা বড় হয়েছে মাশাআল্লাহ, এই পর্যন্ত চলে আসছে। এই চারাটাও আস্তে আস্তে বড় হচ্ছে। যেটা বলছিলাম দেখেন এত বাতাসের কারণে পাতা টাতা সব নষ্ট হয়ে যায়, আসলে শিম হবে কখন।
সামনের দিকটাতে আমার ফ্লাওয়ারগুলো ঠিক আছে। দেখেন, বলছিলাম যে ওই মেলনের বীজ পড়ে একা একাই চারা হয়েছে, এখানে একটা হয়েছে, ওই দিকটাতে শসা গাছের ওই দিকটাতে হয়েছে, কিছু নিচের দিকে ঝুলে আছে। অনেক ভিগারাসলি এরা বড় হচ্ছে, কিন্তু মেলন হবে কিনা, কতটুকু হবে, কি আসল বিষয় আমার কিচ্ছু আসলে জানা নেই। আজকের দিনটা অনেক মেঘলা, এই কারণে আসলে লাইটিংটা এত ভালো না, আমি খুবই দুঃখিত, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। ভাবলাম যে লাউ গাছটা যেহেতু এমন হয়ে গেছে তাই আজকে এই ভিডিওটা করি, যদি মরে যায় তাহলে আর দেখানো হবে না যে কি হচ্ছে কি আসল বিষয়, তাই আজকে ভিডিওটা করা। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার বাগানের জন্য অনেক দোয়া করবেন। আপনাদের সবার জন্য বরাবরের মতো অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।